হুম, হুম। ইউটিউব আছে?
বলতেছি ইউটিউব চ্যানেল আছে, আরে ইউটিউবে ইউটিউব চালাও নি?
না, ইউটিউব চ্যানেল নাই আমার।
আমার আছে একটা।
আমি গিয়ে কমেন্ট করে দিতাম, লাইক করে দিতাম।
না, আমি ইউটিউবে লাইভ করতেছি।
লাইভ করতেছো?
হুম।
আগের তে ভালো হয়ে গেছি কেন আমি?
হ্যাঁ, অনেক ভালো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আজকে 5 দিন হয়েছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ। নিয়ত খারাপ নাকি?
হুম। হ। হ্যাঁ,
বলছি আজকে 5 দিন হয়েছে আমি নামাজ পড়ি।
তাই নাকি?
ইয়েস। খালি আল্লাহর নাম।
তাহলে তো ভালো।
ভালো হয়ে গেছি বুঝছো।
হ্যাঁ, বোঝা যাইতেছে তো ভালো যে হয়ে গেছো।
আর এই আগে আমি মাদ্রাসা পড়তাম।
তাই নাকি?
ইয়েস।
মাদ্রাসায় তো ভালোই।
আমি আইছি 4 বছর হয়েছে মাদ্রাসাতে।
কি লেগে আইলা, কি লেগে মাদ্রাসা থেকে?
শয়তানে ধরতে হেফজখানা তুটলো মারলে আলাই উঠছি।
তাহলে এখন আবার যাও গা।
এখন আর সম্ভব না।
এখন আর সম্ভব না কেন?
আর এক বছর পরে বিদেশ চলে যাব।
তাই নাকি?
ইয়েস। আর আজা দেখা হইতো না।
ঠিক আছে, সমস্যা নাই। কোন দেশ যাবা?
ইতালি গেলে মানে ইতালির মধ্যে যাইতে কত লাগবে? আচ্ছা, ইতালি গেলে মানে ইতালির মধ্যে।
12 লাখ নাকি 15 লাখ?
হ্যাঁ।
কোন দেশ যাবা?
ইতালি।
আচ্ছা আচ্ছা, খারাপ, আমার লাইফটা চলতেছে না, একটু দেখা লই।
খাওয়াইতো না।
ঠিক আছে, সমস্যা নাই, কোন দেশ যাবা?
ইতালি গেলে মানে ইতালির মধ্যে যাইতে কত লাগবে আচ্ছা? ইতালি গেলে মানে ইতালির মধ্যে।
ভালো লাখ নাকি 15 লাখ? হ্যাঁ।